একটা ব্যাপার কি জানেন, সেটা হচ্ছে সময় আর বিশ্বাস, টাইম অ্যান্ড ট্রাস্ট। এটা কিন্তু ভীষণ মূল্যবান একটা গিফট লাইফে, এবং যারা আপনাকে এই দুটো জিনিস লাইফে দেবে, সময় আর হচ্ছে বিশ্বাস, আপনাকে যারা বিশ্বাস করবে, এই গিফট যদি লাইফ থেকে হারিয়ে যায় তাহলে কিন্তু সেখানে যে যতই আপনাকে গিফট দিক না কেন, হাজার হাজার মেটেরিয়ালিস্টিক গিফটস যতই আপনি পান না কেন, তার ভ্যালু, তার প্রাইস যতই হোক না কেন, এই জিনিসটা যদি লাইফে হারিয়ে যায় তাহলে কিন্তু দেখবেন সেই গিফটস তার কিন্তু কোনো মূল্য থাকবে না। সে আনন্দ আপনাকে একজন একটা এক্সপেন্সিভ একটা ধরুন একটা ডায়মন্ড, একটা কেউ রিং দিল আপনাকে, তার আনন্দ কিন্তু জাস্ট কিছু ক্ষণের জন্য মাত্র। সেটা আপনি হাতে পরলেন, সেটা কিছুক্ষণের জন্য আপনার আনন্দ হলো, আপনাকে গিফট করলো, কিন্তু সেটা কতক্ষণ? কিন্তু যে আপনাকে সময় দেবে, যে আপনাকে ট্রাস্ট করবে, সেই গিফট কিন্তু যদি আপনি পান, চেষ্টা করবেন সেই গিফটকে ধরে রাখতে। এবং এখানে কিন্তু truthfulness ব্যাপারটা কিন্তু ভীষণ ভীষণ অ্যাপ্লিকেবল। কিছু মানুষ আমাদের লাইফে থাকে, আমাদের বাবা মা, যারা আমরা যাই করি না কেন তাদের কেয়ার কিন্তু আমাদের প্রতি বন্ধ হয় না। তাদের ফোন বন্ধ হয়ে গেল আমাদের কোনো বিহেভিয়ারের জন্য, কিন্তু মনে মনে তাদের একটা কেয়ার থেকেই থাকে। সারদা মা কি বলেছিলেন যে আমার ছেলে সে যতই ধুলো কাদা মাখুক না কেন তাকে কি আমি ছুঁড়ে ফেলে দেবো? সে কিন্তু আমার ছেলেই থাকবে। এটাও কিন্তু ঠিক তেমন। তাই যে রিলেশনগুলো দেখবেন যে কোনো শর্তের ওপর নির্ভর করে না, কোনো কন্ডিশনের ওপর নির্ভর করে না, সেখানে আমরা একটুখানি truthfulness তো মেনটেন করতেই পারি, তাই না? হ্যাঁ, যাদেরকে আমাদের পছন্দ হয় না, যেটা বললাম যে যারা স্ট্রেঞ্জার, যারা লাইফে কোনো ম্যাটার করে না, সেখানে আপনি তাকে অ্যাভয়েড করতে পারেন স্ট্রেট অ্যাওয়ে, আপনি তাকে ব্লক করতে পারেন, আপনি তার সঙ্গে কথা বলা বন্ধ করতে পারেন, সেখানে কোনো প্রবলেম হয় না, কেননা তারা কোনো ম্যাটার করে না। তাহলে চলুন একটু চেষ্টা করি আজ থেকে আর একটু বেশি সেন্সিবল হবার, আমি, আপনি এবং আমরা সবাই। একদিকে আমরা যেমন সেন্সিবল হওয়ার কথা ভাবছি, তেমনি আমি জানি আপনাদের অনেকের মনে এই কোয়েশ্চেনটা থাকতেই পারে, it's quite natural, যে অনেকে আপনারা ভাবছেন যে আমরা অন্যের সঙ্গে অনেক সেন্সিবল, আমরা সেরকমভাবে বিহেভ করি, অনেক সেন্সিবিলিটির সঙ্গে বিহেভ করছি, অনেক মানুষের অনেক উপকারে লাগি, অনেকের ডার্ক টাইমে আমরা তাকে আমরা তার পাশে থাকছি, অনেক মানুষের জন্যে অনেক কিছু করছি, কিন্তু তবুও অনেক সময় আমাদেরও দুঃখ পেতে হচ্ছে। তো একদিক থেকে আমরাই শুধু সেন্সিবল হতে থাকবো সেটাও তো ঠিক নয়। অনেক মানুষরা আছে যারা আমাদের ইউজ করে এই সময়, যে ভালো মানুষ মানে এটা ভাবে তাদের এটা উইকনেস। তো আমরা যার ফলে অনেকের কাছে অনেক ইউজড হয়ে যাচ্ছি। তো আমার কাছে এরকম কিছু মেল এসেছে, আমি যাদের উদ্দেশ্যে বলছি আপনারা জানেন, কিন্তু আমি যেহেতু বলেছি যে আমি এই ইমেলসগুলো নিয়ে আমি একটা এপিসোড ডেফিনেটলি রাখবো এবং সেখানে আরও অনেক কিছু বিষয় নিয়ে আমি আলোচনা করব এবং তার সাথে আপনাদের যার যা কিছু কোয়েশ্চেন্স আছে আমি সব সেগুলোকে নিয়ে আমি চেষ্টা করব আপনাদের মতন করে আপনাদের সঙ্গে সেগুলোকে নিয়ে আলোচনা রাখতে। তো আমি একটা কথাই বলবো যে আপনারা যারা মানুষের কাজে লাগছেন, যারা উপকার করছেন এবং বিনিময়ে আপনারা অনেক দুঃখ পাচ্ছেন, কষ্ট পাচ্ছেন, তো একটা কথাই বলবো যে একটা ওয়ার্ড যেটা আমরা জানি যে ফরগিভ করে দেওয়া, এবং অনেকে আপনারা বলেছেন যে আমরা ফরগিভ করে দিই, মানুষকে ক্ষমা করে দিচ্ছি যারা আমাদের সঙ্গে খুব মিসবিহেভ করছে, তা সত্ত্বেও তারা কিন্তু সেই জিনিস রিপিট করছে। আমি এর এই বিষয় নিয়ে একটা যেটা বলবো ফার্স্ট, যে ফরগিভ করলে কি হয় জানেন তো, যে আমি যদি ফরগিভ করে দিই আপনার জন্য, যে আপনি আমার সাথে এমন বিহেভ করলেন এবং আপনি ধরুন আমার কাছে এসে অ্যাপোলজি চাইলেন, কি আপনি বললেন আপনি আমি খুব দুঃখিত এরকম বিহেভ করার জন্য, আমি আপনাকে ফরগিভ করে দিলাম, কি ভেবে না আমার নিজের peace, সেটা কিন্তু আমার কাছে সবথেকে বেশি ইম্পর্টেন্ট। যে আমি আপনাকে ফরগিভ করলাম না, মনে মনে একটা কি হচ্ছে যে আমি একটা ঠিক পিসফুলি থাকতে পারছি না, ও ও আমার সাথে এরকম করলো, তাহলে ঠিক আছে আমিও ঠিক আছে আমি রেগেই থাকবো। তো এতে করে কি হচ্ছে, আপনার নিজের ক্ষতি হচ্ছে, সেটা দেখতে হবে। তো আপনি ফরগিভ করে দেবেন, এটা ভাববেন না যে আপনি আপনার দুর্বলতা তাকে দেখিয়ে দিচ্ছেন। সেটা যদি সে ভাবে কে কি ভাবছে সেটাতে আপনার কিছু, এটা আপনার তো কন্ট্রোলে নেই, কন্ট্রোলের বাইরে, বা আপনাকে নিয়ে কে কি বলছে কে কি ভাবছে সেটা তাদের চিন্তা ভাবনার ওপর। কিন্তু আপনাকে যেটা ভাবতে হবে সেটা হচ্ছে যে আপনি যে মুহূর্তে কাউকে ফরগিভ করছেন তার মানে আপনি নিজে পিসফুলি থাকতে পারবেন, আপনি সেটা দেখবেন। কিন্তু যেটা মনে রাখার বিষয়, যেটা আমি বলবো এবার, সেটা হচ্ছে ফরগিভ করা একটা মানুষকে, আপনি তার সে আপনার সঙ্গে ধরুন অনেক রকমের মিসবিহেভ করেছে, সে অন্যায় করেছে, আপনি তাকে ফরগিভ করলেন বা আপনি তাকে চেঞ্জ হওয়ার সুযোগ দিলেন একটা, কিন্তু যখন দেখলেন যে সে আবার সেই জিনিসটা করছে যেটা আপনি বলছেন যে অনেকে এরকম রিপিট করছে, তখন অবশ্যই আপনাকে ভেবে নিতে হবে যে তার সাথে আপনার আর কোনো রকম রিলেশন রাখা চলবে না। আপনি বুঝে সুঝে সেই মানুষকে হ্যান্ডেল করবেন। অথবা আর একটা যেটা, সেটা হচ্ছে যে আপনি যখনই ফরগিভ করবেন আপনি কিন্তু পিসফুলি থাকতে পারবেন। কিন্তু আপনার দিক থেকে যেটা বলবো যে ফরগিভ করা মানে এই নয় যে আপনি আবার সেই একই জিনিস রিপিট করলেন, যে জিনিসের জন্যে আপনি দুঃখ পেয়েছেন, আঘাত পেয়েছেন, হ্যাঁ, অন্য কারুর কাছ থেকে, সেটা কিন্তু আপনার কাছে একটা লেসন হলো। আপনি তার দ্বারা সেই মানুষটাকে চিনলেন বা সেই সিচুয়েশনটাকে আপনি জানতে পারলেন, কিন্তু সেটা কিন্তু আপনার কাছে একটা লেসন হলো এবং আপনি সেই ব্যক্তিটাকে আপনি তাকে ফরগিভ করলেন, তার মানে এই নয় যে আপনি নিজে আবার সেই মিস্টেকটা আবার সেটাকে রিপিট করবেন, তাহলে কিন্তু আপনি আরও অনেক দুঃখ পাবেন। তো এটা হচ্ছে আপনার কাছে একটা অ্যাওয়ারনেস, একটা অ্যালার্টনেস। এবং আবার ঘুরে ফিরে আসছি যে এই অ্যালার্টনেসটাকে ডেভেলপ করবে কিন্তু একমাত্র সেই স্পিরিচুয়াল প্র্যাকটিস, যে প্র্যাকটিসের দ্বারা আপনি সেই সর্বশক্তিমান ঈশ্বরের সঙ্গে নিজেকে কানেক্ট করবেন এবং তার কাছে সব কিছু ডেডিকেট করবেন। তাকে জিজ্ঞেস করবেন যে আমি এখন একটা এরকম সিচুয়েশন ফেস করছি, আমাকে ওই এক্স ওয়াই জেড আমাকে ভীষণভাবে দুঃখ দিয়েছে নোয়িংলি বা আননোয়িংলি, এবং আমি ভীষণ কষ্ট পাচ্ছি। দেখবেন তিনি ঠিক তার সলিউশন করে দিচ্ছেন। এবং আর একটা যেটা আপনাদের বলবো, যেটা আমি আগে বলেছি যে আলটিমেটলি সমস্ত রকম কাজের জন্য তার একটা কনসিকোয়েন্স আছে, ল অফ কর্ম, যেটা আমরা অনেক কিছু জিনিস থেকে আমরা নিজেদের পালিয়ে বেড়াতে পারি, আমরা পালাতে পারি, কিন্তু এই ল অফ কর্ম কিন্তু আমাদের ছেড়ে কোনো দিন পালিয়ে যাবে না। তাই আমরা ঠিক যে যেমন কর্ম করব আমাদের ঠিক তেমনভাবে আমাদের সেই ফলভোগ করতেই হবে। সে আপনি যত হাই ফাই প্রোফাইল হন না কেন আর যত আপনি লো প্রোফাইল হন না কেন, যে যেমন কর্ম করে এসেছে তাকে ঠিক তার কনসিকোয়েন্সেস ফেস করতে হবে। তাই আপনি আপনার দিক থেকে ঠিক থাকুন, মনের মধ্যে কোনো রকম নেগেটিভ চিন্তা একদম আনতে দেবেন না। একটা জিনিস ভাবুন না, ধরুন আমি আপনার সঙ্গে একটা ভালো রিলেশন মেনটেন করতে চাইছি, আমি ভাবছি যে আপনি আমার লাইফে একটা ভীষণ ইম্পর্ট্যান্ট কেউ একজন, যে আমার কোনো ক্ষতি চায় না, যে সবসময় আমার মঙ্গল চায়। তো সেরকম একজন ব্যক্তির সঙ্গে আমি রিলেশন মেনটেন করতে চাইছি, কিন্তু এই truthfulness এর প্রসঙ্গে বলতে গিয়ে মানে আমি তার সঙ্গে এমন বিহেভ করছি বা আমি তার সঙ্গে এমন কথা বলছি, আমি হয়তো ভাবছি যে আমি একটা বিশাল বাহাদুরি করে ফেলছি তাকে সত্যি কথাগুলো বলতে গিয়ে, কিন্তু সেই কথাগুলোর যে ইম্প্যাক্ট, তার রিয়াকশান, আমি যার সঙ্গে কথা বলছি তার মেন্টাল রিয়াকশান এবং এই কথাগুলোর বলার যে আফটার এফেক্ট, সেটা কিন্তু আমাকে ভাবতে হবে। এবং আমি কতটা ট্রুথ বলছি সেই বিষয়ে তো আমি আলোচনা করছি না, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে আমি এমন বিহেভ করছি, আমি এমন কথা বলছি আপনার সঙ্গে যে যে কথার দ্বারা আপনি হার্ট হচ্ছেন। তো প্রকৃতপক্ষে যদি আমি আপনার সঙ্গে রিলেশন মেনটেন করতে চাই, আমি চাই যে আপনি আমার লাইফে থাকুন, তাহলে কিন্তু এটা আমার First and foremost responsibility to ensure যে আপনি আমার কোনো কথার দ্বারা আপনি যেন দুঃখ না পান, আপনাকে যেন আমি নোয়িংলি হার্ট না করতে পারি। সেই রকম একটা রিলেশনে আমরা যদি সেই রিলেশনের মধ্যে যদি আমরা সেই কিছু কথা আমরা এমনভাবে বলে দিলাম যেটাকে আমি বলবো যে ইনসেন্সিটিভ জেস্চার, ইনসেন্সিটিভ বিহেভিয়ার। আপনি হয়তো ভাবছেন যে আপনি ট্রুথ বলছেন আমার কাছে, কিন্তু আপনার এই ট্রুথটা ফার্স্ট অফ অল সেটা আবার বলছি কতটা ট্রুথ কতটা ফলস সে বিষয়ে আমি যাচ্ছি না, কিন্তু আপনার সে কথার দ্বারা আমি এমন হার্ট হলাম, তার মানে আমাকে এটা বুঝে নিতে হবে যে আপনি হয়তো সেই রিলেশনটা মেনটেন করতেই চাইছেন না। আপনি হয়তো বলছেন যে আপনি সেই রিলেশন মেনটেন করতে চাইছেন, কিন্তু আপনি আবার সেই যার সঙ্গে রিলেশন মেনটেন করতে চাইছেন তাকে আপনি প্রতি মুহূর্তে তাকে আপনি হার্ট করছেন, তাহলে এটা তো ঠিক রিলেশনশিপ মেনটেন করা হচ্ছে না। এবং আমরা যদি জেনুইনলি কারোর সঙ্গে রিলেশনশিপ মেনটেন করতে চাই, তার মানে আমরা সেটাকে আমরা কনস্ট্রাকশন চাই, তাই তো? যে আমাদের চিন্তা ভাবনা, আমাদের কথার কথা বলার ধরন, আমাদের টোন অ্যান্ড টেনার, আমাদের এই অ্যাকশনস, এগুলো যেন একটা কনস্ট্রাকটিভ, তার মধ্যে একটা ব্যাপার থাকে, একটা কনস্ট্রাকটিভ চিন্তা ভাবনা নিয়ে যেন সেই কাজগুলো হয়।